ফাজায়েলে আমল, ফাজায়েলে জিকির হইতে একটি হাদিস পড়া হচ্ছে। ইনশাল্লাহ আমরা আমল করার নিয়তে শুনব। আল্লাহ আমাদেরকে আজকে যে হাদিসটা পড়ব তার উপর আমল করার তৌফিক দান করুক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমায়াছেন, জান্নাতে প্রবেশ করার পর জান্নাতবাসীদের দুনিয়ার কোনো জিনিসের জন্য আফসোস বা আক্ষেপ হইবে না। শুধুমাত্র ওই সময়টুকুর জন্য আফসোস হইবে যাহা দুনিয়াতে আল্লাহর জিকির ছাড়া কাটিয়াছে। ফায়দা: জান্নাতে প্রবেশ করার পর যখন এই দৃশ্য সামনে আসিবে যে একবার মাত্র আল্লাহর নাম লওয়ার কারণে কি পরিমাণ নেকি দেওয়া হইতেছে, কত পাহাড় পরিমাণ সওয়াব পাওয়া যাইতেছে, তখন নিজের কামাইয়ের এত লোকসান দেখিয়া যে পরিমাণ আফসোস হইবে উহা সহজেই অনুমান। এমন সৌভাগ্যবান বান্দাও আছে যাহাদের কাছে আল্লাহর জিকির ছাড়া দুনিয়াটাই ভালো লাগে না। হাফেজ ইবনে হজর রহমতুল্লাহ আলাই মুনাব্বেহাত কিতাবে লিখিয়াছেন, ইয়াহইয়া ইবনে মুয়াজ রাজি রহমতুল্লাহ আলাই এইভাবে মোনাজাত করিতেন, অর্থাৎ আয় আল্লাহ, তোমার সহিত মোনাজাত ছাড়া রাত্র ভালো লাগে না, তোমার ইবাদত ছাড়া দিন ভালো লাগে না, তোমার জিকির ছাড়া দুনিয়া ভালো লাগে না, তোমার ক্ষমা ছাড়া আখেরাত ভালো লাগিবে না, তোমার দিদার ছাড়া জান্নাত ভালো লাগিবে না। হজরত সিররি সাকতি রহমতুল্লাহ আলাই বলেন, আমি হজরত জুরজানি রহমতুল্লাহ আলাইকে ছাতু খাইতে দেখিয়া জিজ্ঞাসা করিলাম, আপনি এইভাবে শুকনা ছাতু খাইতেছেন কেন? তিনি বলিলেন, রুটি চিবাইয়া খাওয়া এবং এইভাবে ছাতু খাওয়ার মধ্যে আমি হিসাব করিয়া দেখিয়াছি, রুটি চিবাইয়া খাইতে যে পরিমাণ অতিরিক্ত সময় খরচ হয়, উহাতে একজন মানুষ 70 বার সুবহানাল্লাহ পড়িতে পারে। এজন্য আমি 40 বৎসর যাবৎ রুটি খাওয়া ছাড়িয়া দিয়াছি। এইভাবে শুধু ছাতুর উপরই জীবন কাটাইতেছি। মনসুর ইবনে মুতামির রহমতুল্লাহ আলাই সম্পর্কে বর্ণিত আছে, 40 বৎসর যাবৎ এশার পর তিনি কাহারও সহিত কথা বলেন নাই। রবি ইবনে হাইসাম রহমতুল্লাহ আলাই সম্পর্কে বর্ণিত আছে, 20 বৎসর যাবৎ তিনি যে কথা বলিতেন উহা একটি কাগজে লিখিয়া লইতেন এবং রাত্রে তিনি নিজের দিলের সহিত হিসাব করিতেন কয়টি কথা দরকারি ছিল আর কয়টি বেদরকারি ছিল। আল্লাহ আমাদেরকে সর্বদা যেখানেই থাকি জিকির করার মতো তৌফিক দান করুক। কারণ এই হাদিস থেকে আমরা পড়লাম যে আমরা দুনিয়ার কোনো কিছুর জন্য আফসোস করব না, শুধু আফসোস করব ওই সময়টুকুর জন্য যেই সময়টুকু আমরা আল্লাহর জিকির ছাড়া ছিলাম। জিকিরের বদলতে ওই পারে যখন আমাদের অনেক কিছু দিব, তখন আফসোস হইব কেন আরও বেশি বেশি জিকির করি নাই, কেন আল্লাহর নাম বেশি বেশি বলি নাই। তাই আল্লাহ আমাদেরকে আল্লাহকে বেশি বেশি ডাকবার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আমিন।